এই তো আজ কারওয়ান বাজার থেকে মুরগিগুলো কিনে নিয়ে এসেছি, ব্রনলেস চিকেন। এখানে ছয় কেজির মতো নিয়েছি, কিন্তু এখানে ছয় কেজি নাই, অর্ধেকটা অন্য জায়গায় আছে। আর এই যে পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে, মুরগি রান্না করা হবে। আলু ভেজে নেওয়া হয়েছে। তো আজকে বাজারটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট শরীর ভালো ছিল না বলে আমি শেয়ার করতে পারি নাই। এই যে এখানে অর্ধেক মুরগি একদম কেটে ধুয়ে রাখা হয়েছে, কারণ দুইবার করে রান্না করা হবে। অর্ধেকটা রান্না করা হবে আলু ভেজে ঝোল ঝোল করে, আর একটা মাখা মাখা করে রান্না করা হবে। তো এই তো মুরগির রান্না চলছে। তো মুরগি এই যে কেটে একদম ধুয়ে নেওয়া হয়েছে। আর আমাদের আজকে ভাত খেতে খেতে অলরেডি চারটার আজান দিয়ে দিয়েছে, কারণ বাজার করে আসার পরে রান্না করতে হয়েছে। তো সবাই সাথেই থাকুন, পাশেই থাকুন আর মুরগির রান্নাটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো আদা রসুনের পেস্ট করে নেওয়া হয়েছে, সেগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো। কোনো চামচ দিয়ে আমরা মেপে দিচ্ছি না, আমরা আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া দুই চামচ, একটু বেশি দিবি না, তিন তিন চামচের অর্ধেক। আচ্ছা, মরিচটা যে যেরকম খেতে চান সেই অনুযায়ী দিবেন, আমরা যেমন খাবো ঠিক তেমনই দিচ্ছি। তো ভালোভাবে মশলাটা কষানো হবে। যে মুরগির মশলা তো আছে, ওটা দিয়ে দে। আর এই তো কফি খাচ্ছি, কফি খাচ্ছি আর রান্না দেখতেছি আর ভিডিও করতেছি। এখানে রাঁধুনির মুরগির মশলা ইউজ করা হলো। তো বোনলেস চিকেনগুলো আমরা কিন্তু চারশো টাকা কেজি নিয়েছি। এটা কি আমরা বেশি নিয়েছি না কম হয়েছে একটু আপনারা জানিয়ে দিবেন।
তো মশলাটা ভালোভাবে কষানোর পরে দেন মুরগিগুলো দিয়ে দিব, মুরগির মাংস। দাঁড়াও। তো মুরগিটা কষানো হচ্ছে, তার ভিতরে ভাজা আলুগুলো দেয়া হলো। মুরগি থেকে প্রচুর পানি বের হয়েছে। তো আলু আর মুরগিটা এভাবে কষাবো, তারপরে পানি অ্যাড করব। মুরগির কালারটা কিন্তু সুন্দরই আসছে। ঝাল লবণ এখন চেখে দেখতে হবে ঠিক হয়েছে কিনা। তো কারওয়ান বাজার থেকে এই ফ্রেশ ফ্রেশ ফ্রুটসগুলো আমরা কিনেছি, green apple and China orange, China China কমলাটা কিনেছি, আর হচ্ছে ছোট ছোট পাহাড়ি আনারস। তো আনারসটা আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু একদম ধুয়ে রেখেছি, মানে বাজার থেকে আনার পরেই হালকা লবণ দিয়ে পানিতে ভিজে রেখেছিলাম আধ ঘন্টা পরে, তারপরে ধুয়ে রেখেছি। হিটটা একটু দিতে হবে তো। বিসমিল্লাহ। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন গোশগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ওই যে কাপড় আছে তো পাতিল ধরার।
রান্না কমপ্লিট করে আমি আর আমার কাজিন সংসদ ভবনে চলে এসেছি, কারণ আমার এক ফ্রেন্ড আমার সাথে দেখা করবে, এই কারণে এখানে আসা। তো ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ও এখনও আসে নাই, আমরা ওয়েট করছি ওর জন্য, ও কখন আসবে। আসলে তো গল্প গুজব খাওয়া দাওয়া এসব হবেই। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। এই তো এখন আমরা পিঠার দোকানে পিঠা খাচ্ছি। চিতই পিঠা এখানে ছিল, ডিম চিতই, গরম গরম পিঠাগুলো ভেজে দিচ্ছিল, আর লোভনীয় ভর্তাগুলো ছিল। সেই সাথে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।